মাকে দেখি অন্য কিছু দেখি না, মায়ের মতো নয়। দশ মাস দশ দিন পেটে রাইখা কত কষ্ট করেছেন আমার মায়ের। দশ মাসে দশ দিন পেটে রাইখা কত কষ্ট পাইছেন আমার মায়ের। ওরে সেই মায়েকে কষ্ট দিলে দুজকে তার ঠিকানা মায়ের মতো নয়। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? তুমি হাজার মুফতি হও, মুহাদ্দিস হও, হাফেজে কোরআন হও, শতবার হজ করো, যাকাত দাও, কোনো লাভ হবে না যদি তোমার মা বাবার তুমি কষ্ট দিয়া দান সদকা করে, কোনো লাভ হবে না। আর তুমি যদি তোমার মা বাবারে সুখে রাখো, খুশির মধ্যে রাখো, টাকা পয়সা দিয়া নয়, ব্যবহার দিয়া, কথা দিয়া মা বাবার তুমি যদি খুশি রাখতে পারো, খোদা কি কসম, আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন ওই সন্তানের জন্য আমার আল্লাহর একটা জান্নাত অবধারিত। জোরে বলি মারহাবা। আটটা জান্নাতের যে কোনো একটা জান্নাত ওই সন্তানের জন্য অবধারিত। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবায়ে কেরাম থেকে, হুজুর যদি মা বাবার দিকে একবার মায়ের নজরে তাকাই, একটা হজের সওয়াব আপনি ঘোষণা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আমাদের তো ঘরের মধ্যে বুড়ো বুড়ো মা আছে, বাবা আছে। নবী গো, আমাদের মায়ের দিকে যদি আমরা বারবার তাকাই, একশো বার তাকাই, একশোটা হজের সওয়াব দিবনি দিবনি। আমার নবী হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে যায়, সাহাবীরা শোনো, যদি তোমরা তোমাদের মা আর বাবার চেহারার দিকে মায়ার নজর তাকাও, তোমার মা তোমারে পেটে ধারণ করেছে, এরে তোমারে ধারণ করতে যাইয়া তুমি যেদিন পৃথিবীতে এসেছো, তোমার মা অজস্র রক্ত ক্ষরণ হয়েছে। ও সন্তান, তুমি হওয়ার পরে প্রথমে তুমি যে দুধটা টান দিয়ে খেয়েছো, শাল দুধ, এই দুধটার মধ্য দিয়ে একটা দুধের মধ্যে বত্রিশটা নহর আছে, একটা নহর দিয়ে যে দুধটা তুমি খেয়েছো, তোমার চামড়া দিয়ে যদি তোমার মায়ের জুতা বানাইয়া দাও, তারপরে তোমার ঋণ শোধ হবে না।
এরকম সন্তান আমাদের দেশে আছে, যে সন্তান নিজে এই শীতের কালে নিজে ছেলে মেয়ে নিয়ে বউ বাচ্চা নিয়ে আঙ্গুর খায়, আপেল খায়, কমলা খায়, আছে কি নাই? মায়ের খবর নেয় না, নিজে দামি কম্বলের নিচে ঘুমায়, মা বাবার খবর নেয় না, আছে কি নাই? আমার বাবারা, আমার নবী ডাক দিয়া কয়, তোমরা দাঁড়িয়ে নিয়ে আসো, লাকড়ি নিয়ে আসো। সাহাবীরা লাকড়ি নিয়ে আসছে, আগুনের ব্যবস্থা করলেন। আমার নবী আলকামারে নিয়ে আসো, আলকামারে নিয়ে আসলেন। আলকামার মাকে সর্বনাশ, আমার মনে হয় নবী তো হাসা হাসা আলকামারে জ্বালাইয়া দিব, এটা আমি মা হইয়া তো সহ্য করতে পারবো না। আলকামার মা ডাক দিয়া কয়, নবীজি, আমি আলকামার মা এত দূর যে হবে আমি বুঝতে পারি নাই গো নবী। আপনি নবীর কাছে অনুরোধ করে যাই, আমি আমার আলকামাকে মাফ কইরা দিছি, আমার আর কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আমার নবী ডাক দিয়া কয়, আলকামা এই তো সুযোগ, এবার তুমি কলমা পড়ো। আলকামারে বলতে দেরি, আলকামা জবান দিয়া কলমা বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলি মারহাবা, আরেকটু বড় করে বলি মারহাবা। আমার সঙ্গে সবাই বলেন, মুঝে কুপাওয়ালো মুসাফির না সমঝো, মে আয়া नहीं हो বুলায়া গয়া হো। এটা মহব্বতে। মুঝে কুপাওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो, मैं आया नहीं हो बुलाया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसी है मेज़बानी, পানি বাহতুর পিয়াসু কাহে বন্দ পানি, মুকদ্দর মে হাও যে কৌসর কফিনা, मैं पियासा नहीं हो পিলায়া গয়া হো। জোর বলে আল্লাহু আকবার, আরেকটু বড় করে বলে আল্লাহু আকবার। এটা হলো কারবালার গজল। আল্লাহু আকবার বলেন না। ইমাম হুসাইন যখন ওনার গোড়া থেকে ওনাকে ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়া হওয়ার পরে ওনার বুকের উপরের মধ্যে শিমরে বসে গেল। শিমরে বৈশা কয়, এই হুসাইন, আমি জানি তুমি নবীর আওলাদ, আওলাদ রাসূল, তুমি নবীর নাতি, কিন্তু আজকে আমার সুনসিব, নাউজুবিল্লাহ বলেন, তোমার গলা আজকে আমি কাটবো। অথচ হাদিস শরীফের মধ্যে আসছে শিমরে কোরআনে হাফেজ ছিল, নাউজুবিল্লাহ বলেন, কোরআনে হাফেজ ছিল, মুখে দাড়ি ছিল, তার মধ্যে নামাজ ছিল, কিন্তু নবীর আওলাদ, নবীর কলিজার টুকরা, বেহেশতের যুবকদের সরদার, খাতুন জান্নাত মা ফাতেমার আদরের সন্তান ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইতে গেছে। ইমাম হুসাইন কয়, শিমর, আমার নানা এটা আগা ষাট বছর আগে বলে গেছে, সুবহানাল্লাহ বলেন। আমার নানা আমাকে ছোটবেলায় বলে গেছে, ফুরাত নদীর পাড়ে কিছু পিপাসার্ত কুকুর হবে, তারা আমার রক্তের পাগল হয়ে যাবে। আর আমার নানা বলে গেছে, যে আমাকে শহীদ করবে, কতল করবে, তার মুখের মধ্যে দাঁড়িয়েও থাকবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তার মুখে কি থাকবে? দাঁড়িয়ে থাকবে। আজকে আফসোস, আমার নানা দাঁড়ি তোমার মুখের মধ্যে, সুন্নত তোমার মুখের মধ্যে। আর তুমি কি জানো না আমার নানা যে বলে গেছে, আল হাসান ওয়াল হুসাইনি সাইয়্যিদ শাবাবে আহলিল জান্নাহ, আমার ইমাম হাসান এবং ইমাম হুসাইন হবে বেহেশতের যুবকদের সরদার। সাইয়্যিদ শাবাবে আহলিল জান্নাহ, ইমাম হাসান এবং ইমাম হুসাইন হবে বেহেশতের যুবকদের সরদার। সুবহানাল্লাহ বলেন। তো ইমাম হুসাইন একটা আরজি করলেন, এই আমি খিমায় যাব না, খিমা যাওয়ার প্রয়োজন নাই। জয়নাল আবদিন আঠারো বছরের রোগাক্রান্ত জয়নাল আছে, অসুবিধা নাই, নবীর আওলাদ জারি থাকবে, কিন্তু আমি তোমার কাছে একটা আবদার করি। কয় কোন আবদার? কয় আবদারটা হলো আজকে শুক্রবার দিন আমার নানা জানের উম্মতেরা নামাজ আদায় করে, জুমার নামাজ পড়ে। এরে শিমর, আজকে জুমার দিন আমার শরীরের মধ্যে বাহাত্তরটা তীরের আঘাত, চৌত্রিশটা তরবারির আঘাত, বর্ষার আঘাত, ক্ষত বিক্ষত হইয়া আছি। তারপর আজকে জুমার দিন, আমি খিমা যেতে চাই না, তাবুতে যেতে চাই না, মহিলাদের সঙ্গে দেখা করতে চাই না, আমার বোন জয়নাবের সাথে দেখা করতে চাই না, শহরবানু আমার বিবির সাথে দেখা করতে চাই না। আমি চাই আজকে জুমার দিন আমার নানা নামাজ কায়েম করে গেছে, মৃত্যুর আগ মুহূর্ত যেন আমি ইমাম হোসেন নামাজ পড়ে যাইতে পারি। আর এটা হলো আমার অনুসারীদের জন্য, আমার নানা জানা উম্মতের জন্য একটা শিক্ষা। কিয়ামত পর্যন্ত তারা বুঝবে মৃত্যুর দ্বার দ্বার প্রান্ত যদি তুমি উপনীত হও, ওই সময় যদি নামাজের ওয়াক্ত হয় তোমাকে নামাজ পড়তে হবে। কারণ নামাজ ফরজ করে দিয়েছেন কে? জবান খুলে বলেন কে দিয়েছেন? আল্লাহ। আমার বাবারা, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? সবাইকে রাজি আছেন? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? আল্লাহ যেন কবুল করে বলি আমিন। আরেকটু বড় করে বলি আমিন। আজকে আমাকে যারা আমার জাহাঙ্গীর ভাই, শালম ভাই সহ এই মাহফিল ইন্তেজামিয়া কমিটি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা লং টাইম সাতটা ও আচ্ছা আচ্ছা এটা দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা ভাইয়েরা, যেহেতু আমাকে একটা টাইম দেওয়া হয়েছে সাড়ে সাতটা পর্যন্ত, আল্লাহ যেন কবুল করে বলি আমিন। আর অল্প কয়েক মিনিট আছে, ছোট্ট একটু আলোচনা করে আমি বিদায় নিব, ছেড়ে দিব। আমার বাবারা, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, ইবাদত করব কার? মূল কথা হলো এটাই, আমার মূল কথা এটাই আমাদের, যে আমরা ইবাদত করব কার? জবান খুলব না, ইবাদত করব কার? আল্লাহর। এখন আমাদের দেশের মধ্যে একটু ফেস লাগাই দিছে, আমাদের পূর্বপুরুষ, আমাদের বাবা, আমাদের দাদা, চাচা জ্যাঠারা, পূর্বপুরুষরা যে নিয়মে যেভাবে নামাজ পড়ে আসছে, তারা কি ভুল পড়ছে নাই? কথা কোন ভুল পড়ছে নাই? এখন কিছু মানুষ দেখতেছি এখন নামাজের মধ্যে একটা বিশৃঙ্খলা করতেছে, আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? এই এলাকা আছে কিনা জানি না আমি, আমরা ইউটিউবে দেখতেছি এটা নিয়ে অনেক বাজাবাজি করতেছে। তারা বলতেছে এগুলা নাকি কোরআন হাদিসে নাই। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা হলো, আমরা ইমাম হানাফি মাযহাবের অনুসারী, ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী যেইভাবে নামাজ পড়ার নির্দেশনা আছে, আমরা কাদেরিয়া তরিকার অনুসারী। আব্দুল কাদের জিলানী যেইভাবে আমাদেরকে নামাজের জন্য ট্রেনিং দিয়েছেন, ওলি আল্লাহ গাউস কুতুব আমাদেরকে যেভাবে নামাজ শিখাইছেন, আমরা সেইভাবে নামাজ পড়তে রাজি আছে কি নাই?
জবান খুলবে আছে কি নাই? এখন আমরা চাই আমাদের সমাজের মধ্যে যেন কেউ বিশৃঙ্খলা না করে, বিশৃঙ্খলা না করে। কারণ আমরা আজীবন দেখেছি কাবাতে শরীফে আল্লাহু আকবার, নিয়ত আমরা কোথায় বাঁধি? নাভির নিচে। কোথায় বাঁধি? নাভির নিচে বাঁধি। এখন কেউ যদি বুকে বাঁধে, কেউ যদি